বোলিংয়ে একজন বোলার কম নিয়ে ওরা খেলছে। আমার মনে হয় যে ব্যাটিংয়ে বোধহয় শক্তি বাড়ানোর একটা চিন্তা ভাবনা ওখানে ছিল এবং সেই কারণেই এভাবে টিম তৈরি করতে হয়েছে। আমরা যদি এর পর আর খেলার সুযোগ না পাই, আমরা দল ফিরে আসব, কারণ আফগানিস্তানের সাথে খেলার এখনো দেরি আছে, এতদিন আমরা ওখানে থাকবো না।
মুস্তাফিজুর রহমানের বোলিংটা কেমন দেখলেন?
ইনশাল্লাহ ফিরবো না, ইনশাল্লাহ ফিরবো না।
বরাবরের মতো
আমার মনে হয় যে যেটা ট্যাকটিক্যাল ইয়ে ছিল, টিমও জানে যে তারা শর্ট বোলিংয়ে একজন বোলার কম নিয়ে ওরা খেলছে। আমার মনে হয় যে ব্যাটিংয়ে বোধহয় শক্তি বাড়ানোর একটা চিন্তা ভাবনা ওখানে ছিল এবং সেই কারণেই এভাবে টিম তৈরি করতে হয়েছে। আমরা যেরকম বোলিং কালকে দেখেছি, কিন্তু এমনটা কিন্তু আগে দেখিনি। আমরা শামীমকে দেখেছি এর চাইতে ভালো বোলিং করতে, আমরা আদার স্পিনার তাকেও দেখেছি, কিন্তু এর চাইতে সাইফকে দেখেছি মোটামুটি ভালো বোলিং করতে। হয়তো দুজনের কেউই ক্লিক করেনি, তারা যদি একটু ক্লিক করতো আমাদের জন্য একটু বেটার হতো। বাট আমার মনে হয় তার চেয়ে বেটার হতো আমরা যদি আরো কিছু বেশি রান করতে পারতাম, তাহলে অতটা চাপ আমাদেরকে নিতে হতো না। বাট the fact remains, যেটা বললেন আমাদের প্রেসিডেন্ট যে আমরা ম্যাচটি জিতেছি, সেটা খুব জরুরি ছিল। আমরা সবাই মিলেই কিন্তু খেলেছি, কেউ ভালো খেলেছে, কেউ ভালো খেলেনি, কিন্তু দল হিসেবে আমরা ম্যাচটা জিতেছি, ওটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং সেটাই হয়েছে।
যেহেতু সুপার ফোরের জন্য আমাদের অপেক্ষা, 18 তারিখ শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। যদি কোনো কারণে বাংলাদেশ মানে অ্যাক্সিডেন্টলি আসলে সুপার ফোর না খেলতে পারে, বাংলাদেশ উদ্দেশ্যে দেশে ফেরত আসবে নাকি ওখানে আফগানিস্তান সিরিজের জন্য আসলে প্রস্তুতিটা নেবেন?
না, যদি আনফর্চুনেটলি আমরা যদি এর পর আর খেলার সুযোগ না পাই, আমরা দল ফিরে আসবো, কারণ আফগানিস্তানের সাথে খেলার এখনো দেরি আছে, এতদিন আমরা ওখানে থাকবো না, ফিরে এসে আবার আমাদেরকে যেতে হবে।
মুস্তাফিজুর রহমানের বোলিংটা কেমন দেখলেন?
ইনশাল্লাহ ফিরবো না, ইনশাল্লাহ ফিরবো না।
বরাবরের মতো।